নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তা আমি আর আমার এই যে সোনাটা দুজনাই চলে এসেছি আজ সন্ধ্যেবেলাতে ভিডিও করতে। আর আমাদের এই বাড়িতে পোকার ভীষণ অত্যাচার বন্ধুরা, এখন এই লাইটের পোকা, তো খুব পোকাতে জ্বালাচ্ছে। আর কি করব, লাইট ঘরের মধ্যে লাইট বন্ধ করে দিয়ে বাইরেই লাইট নিয়ে জ্বালিয়ে বসে আছি, তাও লাইটটাকে পলি প্যাক দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিলে কি হবে, তবুও সেই পোকা, সেই মানে যা তা অবস্থা। আর সিজু এইমাত্র পড়ে আসলো, পড়ে এসে ও একটু খেলো, দুধ খেলো, খেয়ে এবার পড়তে বসবে। ওর সামনে টেস্ট পরীক্ষা, তো ওর টেস্ট পরীক্ষা বলে আমি এখন ভিডিও টিডিও দিতে পারছি না, ওকে নিয়ে একটু ব্যস্ত আছি। ব্যস্ত বলতে বন্ধুরা আমি ওকে পড়াই না, কিন্তু তবুও ওর পরীক্ষা তো, ওর কাজকর্ম সব দেখতে হচ্ছে। আর সামনে আর ও একটু অসুস্থ হয়ে গিয়েছে, ঠান্ডা লেগেছে। হাসির কি আছে?
এ কি?
এ কি মানে এটা কি
অসুস্থ আর কি হয়েছে? ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে তা বলবো না, ঠান্ডা লেগেছে আমার ছোট বাচ্চাটা ঠান্ডা লেগেছে। তা বন্ধু বন্ধুরা আপনারা বলুন তো, যে আপনাদেরকে আমি বলবো না যে ও ছোট ছেলে, ও ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লেগেছে মানে ওয়েদারটা আপ ডাউন করছে, আর তার উপরেও কি হচ্ছে জানেন তো বন্ধুরা, রাত্রিবেলাতে না ওই এইখানে বাইরে পড়ে তো, তখন পাখার ফ্যানের হাওয়াটা মানে ভীষণ জোর হয়, ও গায়ে চাদর ঢাকা দিয়ে পরে, কেন ঘরের ভেতরে পড়লে পোকা হবে, আর পোকাতে আমি শুতে পারবো না, এই কারণে ও বাইরেই পড়ে, এই জন্যে ওর আরও ঠান্ডা লেগে গেছে। তো এই যে লাইটটা আপ ডাউন করছে, লাইটটা আপনাদেরকে দেখাই, লাইটটা কি অবস্থা করে রেখেছি আমি। এই দেখুন বন্ধুরা, লাইটের মধ্যে এইভাবে পলি ব্যাগ দিয়ে রেখেছি, আর পোকা দেখবেন এই পলিথিনের ভেতরে কীরকম ভাবে পোকা জমেছে, দেখুন এইরকম ভাবে পোকা জমেছে। এরকম পোকার অত্যাচার কার কার বাড়িতে হচ্ছে এখন এই এই সিজনটাতে হয়, প্রত্যেক বছরই হয়, তবে এবছর দেখছি খুব বেশি, অন্যান্য বছর এতটা হয়নি। আর এই যে আমার এই রান্নার জায়গাটাতেও এই দেখুন বন্ধুরা কীরকম পোকার উৎপাত। তো এই পোকা নিয়েই এখন চলছি, কি করব। আর মেয়েটার জ্বর মানে ঠান্ডা লেগেছে, ওকে একটু কিছু বানিয়ে দিই, একটু কিছু বানিয়ে দিই, কেননা ওর ঠান্ডা লেগেছে, ও তো ভাত খাবে না, আমি তো রাত্রিবেলায় জল দেওয়া ভাত খাই, আপনারা সবাই জানেন। তো ও তো আজকে ভাত খাবে না, ওকে একটু কিছু বানিয়ে দিই, দেখি কি খায় ও। হ্যাঁ, তারপরে আসছি আবার আপনাদের সঙ্গে কথা বলতে। আর অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, এই কারণে ব্লগটা কী কারণে দেওয়া হয়নি বন্ধুরা সেটাও আপনাদেরকে বললাম যে কী কারণে ব্লগ দেওয়া দিতে পারছি না, এই কারণ যে এখন এই পরীক্ষার সময়। আর ঘর এই দেখুন কীরকম অন্ধকার আমার, এই যে, আর এই যে ঘরের মধ্যে ভুতু আছে, আর এই যে ঘরের মধ্যে ভুতু আছে, এই দেখুন, এই একটা ভুতু, ভুতু ভুতু দেখেছেন, ভুতু। আর পোকাগুলো কীরকম ভাবে উঠছে ক্যামেরার সামনে দেখুন বন্ধুরা। তো দেখি আমার এই ভুতুর জন্য, তো দেখি আমার ওই ভুতুর জন্য এখন কি বানানো যায়। ভুতুর তো মুখে কোনো স্বাদ নাই, জ্বরের মধ্যে কিছু খেতে পারছে না, দেখি ওকে কি বানিয়ে দিতে পারি। বন্ধুরা আমার এই ভুতুর জন্য দুটো লুচি করে দিই। তো ঠান্ডা লেগেছে, ফিচফিচ করছে, বুঝতেই পারছেন, ওই ক্যামেরা করছে। তো দুটো লুচি খাক, মুখটাও ছাড়বে আর ঠান্ডাটাও ঠিক হবে। জল দেওয়া ভাত দেবো না। কেন?
গরম।
আর বন্ধুরা এরই সাথে আজকের আমার এই ব্লগটা শেষ হয়ে গেল।
সকলকে জয় শ্রীরাম। আমি সৌরভ পায়ে হেঁটে অযোধ্যা যাত্রা।
তো এই ব্লগের সাথে আমি আর একটা ভিডিও একটু জুড়ে দিলাম।
আজকে
আপনাদেরকে আগে আমার শর্ট ভিডিওতে আমি দেখিয়েছি যে এই মানুষটা আর রামেশ্বর রাম সেতু থেকে অযোধ্যায় হেঁটে যাচ্ছে।
আমার ব্যাগের মধ্যে আছি, চারিদিকে জঙ্গল, আর ওই দূরে পাদদেশে দেখা যাচ্ছে দেখো পাহাড়, দেখেছো?
তো এই দাদার ভিডিও একটু আমি এর সঙ্গে জুড়ে দিলাম।
সুন্দর একটা সুন্দর একটা ভিউ।
দেখুন ইনি পায়ে হেঁটে তিন হাজার কিলোমিটার যাচ্ছেন
এই দেখো কত নিচু দেখো রাস্তা, দেখো নিচের দিকে রাস্তা।
রাম রাম অযোধ্যার উদ্দেশ্যে।